আমার পরিচিত এক দোকানদার এত মজা করে আলু পুরি তৈরি করে, তো সেই রেসিপিটা আমি ওনার কাছ থেকে A to Z একদম টিপস সহকারে শিখে নিয়েছি। তো আজকে আপনাদের সাথে সেই টিপসগুলোই শেয়ার করব। এই আলু পুরির উপরটা একটু ক্রিস্পি থাকবে আর ভিতরটা একদম নরম সফট থাকবে। পুরিগুলো সাধারণত দোকানে কিন্তু এরকমই তৈরি করা হয়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। পুরি তৈরি করতে গেলে আমরা সাধারণত প্রথমে শুকনো উপকরণ দিই, তারপর কিন্তু জলটা অ্যাড করি। কিন্তু আজকে একদম উল্টোটা করব। তো চলুন দেখে নিই। এই যে আমি এখানে 0.75 কাপ জল নিয়েছি। প্রথমে এই 0.75 কাপ পরিমাণে জল এখানে দিয়ে দিচ্ছি। আর ময়দার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে আমি জলটা ব্যবহার করেছি, সেটাও আপনাদের বলে দিব। আর হাফ চামচ দিয়েছি লবণ, আর এখানে 4 চামচ দিয়েছি তেল। এখানে আমরা যেই রান্নার কাঁচা তেলটা ব্যবহার করি সেটাই দিয়েছি। তো এই যে জলের সাথে খুব ভালোভাবে তিনটা উপকরণ মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর দেখবেন যে এরকম একটা বাবলস ক্রিয়েট হচ্ছে, আর তখনই বুঝবেন ভালো করে কিন্তু মিশানো হয়েছে। আর যখন এরকম বাবলস ক্রিয়েট হবে তখন আমি এর মধ্যে 2 কাপ মেজারমেন্ট কাপে পরিমাপ করে নিয়েছি। আর 2 কাপ পরিমাণে এখানে ময়দা অ্যাড করছি। প্রথমে 1 কাপ দিয়েছি, একবারে কিন্তু পুরোটা দিব না। প্রথমে হাত দিয়ে মিশাবো না, এভাবে স্প্যাচুলার সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে ময়দা দিয়েছি, আপনারা কিন্তু আটাও ব্যবহার করতে পারবেন, তাতেও পুরিগুলো ভালো হবে। তো আমি এবার বাকি 1 কাপ পরিমাণেও এখানে ময়দা অ্যাড করে একটু ভালো করে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে মেখে নিব। আর এই যে মাখার ক্ষেত্রেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ টিপস থাকবে। এখানে আপনি যত ভালো করে মাখাতে পারবেন মানে পুরিটা তত বেশি ভালো হবে, সফট হবে, একদম পুরো দোকানের মতো হবে। তো তারা কিন্তু খুব ভালো করে মেখে নেয়। তো আমি কিন্তু এখানে একটু সময় নিয়ে প্রায় 10 মিনিট হাতে সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মাখাতে মাখাতে যখন দেখবেন পাত্রের গায়ে আর লেগে যাচ্ছে না, তখনই কিন্তু মাখানোটা কমপ্লিট হবে। আর এখানে 2 কাপ পরিমাণে ময়দা ব্যবহার করলে জল ব্যবহার করতে হবে 0.75 কাপ। আর যদি মনে হয় যে বেশি ডোটা একদম পাতলা হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আরেকটু ময়দা অ্যাড করতে পারবেন পরবর্তীতে। অবশ্যই ডোটা একদম নরম করা যাবে না। পুরীর ডো, সিঙ্গারার ডো এগুলো সাধারণত মোটামুটি মিডিয়াম একটু শক্ত থাকে, খুব বেশি শক্ত না বা খুব বেশি নরমও না। তো আমি ভালো করে উপর দিয়ে একটু তেল মেখে রেস্টে রেখে দিয়েছি। 20 মিনিট হাতে সময় নিয়ে রেস্টে রেখে দিয়েছি। এবার পুরীর যে পুরটা সেটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 3টা বড় সাইজের আলুকে ভালো করে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আর 2 কাপ পরিমাণে হয়েছে, মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণে আলু এখানে হয়েছে। আর আলুটা অবশ্যই ম্যাশ করতে হবে খুব ভালো করে, কেননা আলুর কোনো দানা দানা ভাব থাকা যাবে না, নাহলে কিন্তু পুরীর পুরটা বের হয়ে যেতে পারে। তো এখানে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করেছি। পুরীর যেই পুরটার টেস্টটা বাড়াতে কিন্তু এই পেঁয়াজের বেরেস্তাটা খুব বেশি কাজে লাগে। পেঁয়াজের বেরেস্তা অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এই পেঁয়াজের বেরেস্তাটা একটু বাড়িয়ে দিয়ে করবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আর এখানে হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
আর ম্যাগি মশলার গুঁড়ো কিন্তু 2 প্যাকেট দিয়েছি। এই ম্যাগি মশলাটাও অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এগুলো দিলেই টেস্টটা ভালো আসবে। আর আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেখানে কিছুটা তেল বাকি ছিল, সেটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কিছুটা ধনেপাতা কুচি, খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা সাইডে রেখে দিচ্ছি। আর ডোটা 20 মিনিটের মতো রেস্ট হয়ে গেছে। এবার আমি আরেকটু মেখে নিচ্ছি। আরেকটু মেখে নেওয়ার পর এবার গোল করে একটু শেপ দিয়ে নিচ্ছি। এবার পুরির এই ডোগুলো তৈরি করার ক্ষেত্রে কিভাবে তৈরি করছি সেটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। আর দেখুন, আমি এভাবে দুই আঙুলের মাঝ বরাবর চাপ দিয়ে প্রেস করে ডোগুলো কেটে নিচ্ছি। আর এই অংশগুলো আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনাকে দেখে বুঝে নিতে হবে কিভাবে করছি। স্টেপগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। আর দেখুন, এই স্টেপটা খুব সহজ। এভাবে একটু প্রেস করে আঙুল দিয়ে বাস ডোগুলো কেটে নেবেন। এভাবে সবগুলো ডো আমি ঠিক একইভাবে কেটে নিচ্ছি, কোনো রাউন্ড শেপ এখন দিব না, এভাবেই রেখে দিব। আর সবগুলো ঠিক এভাবে গোল করে কেটে রেখে দিচ্ছি একটা সাইডে। এবার যে আলু পুরটা দিব সেই আলুর পুরগুলো আমি যতগুলো পুরি আমার এখানে ডো হয়েছে ঠিক তার আকারেই সবগুলো ছোট ছোট করে গোল গোল করে কিন্তু আগেই শেপ দিয়ে রেখেছি। এবার দেখুন, একটা ডো নিয়ে আপনি কি করবেন, সাইডগুলোতে প্রথমে প্রেস করতে হবে। প্রথমে কিন্তু মাঝ বরাবর প্রেস করবেন না, যদি ছড়ানোর ক্ষেত্রে হয় সেটা কিন্তু সাইডগুলো আগে ছড়াতে হবে। এভাবে আঙুলের সাহায্যে সাইডগুলো আগে আমি ছড়িয়ে এই ডোটাকে একটু বড় করে নিয়েছি। এবার মাঝ বরাবর যেই একটু ভারী অংশটা আছে সেখানে পুরটা দিয়ে চাপ দিয়ে দিয়ে দুই দিক থেকে প্রেস করে করে এভাবে রাউন্ড শেপ করে নিতে হবে। আর রাউন্ড শেপ করে নেওয়ার পর যে বাড়তি একটু অংশ থাকে সেটা আমি কেটে ফেলে দিয়েছি। আর ঠিক এভাবেই তো যেই মুখটা এভাবে সিল করা ছিল সেই মুখের অংশটার দিক দিয়ে হালকা করে চাপ দিতে হবে। 5টা আঙুলের মাথা দিয়ে খুব সুন্দর করে চাপ দিয়ে এভাবে ছড়াতে হবে। আর এভাবে ছড়ানোর ফলে কি হবে, আপনার আলুর পুরটা একদম সব দিকে সমানভাবে ছড়িয়ে পড়বে আর কোনোভাবেই কিন্তু ফেটে বের হবে না। তো দেখুন, আপনারা কিন্তু ঘনত্বটা দেখে বুঝতে পারছেন, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলাও কিন্তু শেপটা তৈরি করা যাবে না, একদম মিডিয়াম করে তৈরি করতে হবে। এই তো এবার আমি পুরিগুলোকে ভেজে নেব। তার জন্য যে পাত্রে আমি তেল গরম করেছি সেই পাত্রে তেলটাকে খুব ভালোভাবে প্রিহিট করে নিতে হবে। মানে একদম ভালো করে যদি গরম না হয় তাহলে কিন্তু পুরিগুলো সুন্দর হবে না। তো এখানে আমি খুব ভালো করে তেলটা গরম করে নেওয়ার পর একটা পুরি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এভাবে একটু তেল উঠিয়ে দিচ্ছি, তাহলে একটু ফুলে উঠবে পুরিগুলো। তো আমি এভাবেই ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, খুব বেশি হাই হিটে করা যাবে না।
আবার খুব বেশি লোয়ে রেখেও কিন্তু পুরি ভাজা যাবে না, অবশ্যই মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিবেন। আর তারপর দেখুন সবগুলো পুরি কিন্তু আমি ভেজে নামিয়ে নিয়েছি। একদম ঠিক আমরা দোকানের পুরিগুলো যেরকম খাই, উপরটা একটু ক্রিস্পি থাকবে, ভিতরটা একদম নরম তুলতুলে থাকবে। আর ভিতরের পুরটা দেখুন একদম সমানভাবে ছড়িয়ে গেছে। আর অবশ্যই অনুরোধ থাকবে সেম রেসিপিটা ফলো করার জন্য। রেসিপি ভালো লাগলে শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।